পুরনো বাড়ির কুয়ো তৃতীয় পর্ব। নাম ফিরে এল রাজু। বিনয় যখন কুজোর সামনে দাঁড়িয়ে সেই ভয়ঙ্কর হাত দেখল, তখন তার শরীর অবশ হয়ে গিয়েছিল। হঠাৎ এক ঝটকায় সে অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে। পরদিন ভোরে গ্রামের কিছু মানুষ বিনয়কে বাড়ির সামনে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। সবাই ভাবে বাচ্চাটা ভূতের খপ্পরে পড়েছিল। কিন্তু বিনয় কিছু বলছিল না, শুধু চুপচাপ তাকিয়ে থাকত জানালার বাইরে। তবে রাত হলেই সে ফিসফিস করে বলত, ও ফিরে আসবে, ওর চোখ বদলে গেছে। পরদিন রাত 3টায় হঠাৎ করে বাড়ির দরজায় টোকা পড়ে। টক টক টক। বিনয়ের মা ভয়ে দরজা খোলে না, কিন্তু দরজার বাইরে থেকে একটা গলা ভেসে আসে, মা, আমি রাজু, খুলো দরজা, আমি ফিরেছি। বিনয় ছুটে যায় দরজার দিকে, কিন্তু মা বাধা দেয়। বিনয় চিৎকার করে বলে, ও রাজু না, ওর চোখ এখন কালো। ঠিক তখনই দরজার তল দিয়ে দেখা যায় দুটো পায়ের ছায়া, কিন্তু সেই পায়ের নখগুলো লম্বা, কালো আর ঘষা ঘষা আওয়াজ করছে কাঠের মেঝে। হঠাৎ দরজার উপর একটা রক্তমাখা হাত পড়ে। খুলে দে, নইলে তোকেও নিয়ে যাব। ঘরের সব আলো নিভে যায়, আকাশে বাজ পড়ে। ঘরের ভেতর থেকেই কেউ ফিসফিস করে বলে, যে কুজো পড়ে সে আর আগের মতো ফেরে না। পরবর্তী পর্বে বিনয় কি সত্যিই ভাইকে ফিরিয়ে আনতে পারবে, নাকি কুজোর অভিশাপ এখন পুরো পরিবারকেই গ্রাস করবে?